রাজ্যের বড় পুলিশদের কর্তারা যে পোশাক পরেন সেই পোশাকটা আসলে পোশাক নয়, সেটা একটা মুখোশ মাত্র। ফলে অনুব্রতবাবু আসলে রাজ্য পুলিশের পোশাক খুলে দিয়েছেন, সেটা রাজ্যের পুলিশই প্রমাণ করে দিয়েছেন। মালবাজার থেকে Gosaba, birth certificate, death certificate থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্টিফিকেট তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের সহায়তা নিয়ে এই র্যাকেট চলেছে।
সুপ্রিম নির্দেশে পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্য সরকারকে। ডিএ দেওয়াকে কেন্দ্র করে জটিলতার অন্ত নেই। বকেয়া ডিএ মেটাতে গিয়ে রাজ্য সরকারের কোষাগারে যে চাপ বাড়বে তা কার্যত স্পষ্ট। তাহলে কি সাধারণ মানুষের উপর ট্যাক্স বাড়িয়ে সেই রাজস্ব আদায় করবে রাজ্য সরকার? সেই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে। আবার সরকার যদি পঁচিশ শতাংশ হারে ডিএ না দেয় তাহলে আদালত অবমাননা করা হবে। ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ক্ষমতায় এলে সরকারি কর্মচারীদের বন্ধু হবে সরকার। বিধানসভার বাইরে এমনই মন্তব্য বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
দেখুন, এটা তো সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের অবমাননা ছাড়া আর কিছু বলতে পারবো না। যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়ে থাকে বা তাদের এই বার্তা পৌঁছে দেওয়া হয়। আমি শুধু এইটুকু বলবো যে রাজ্যের সরকারি কর্মচারীরা যারা দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে আন্দোলন করেছেন, পে কমিশন নিয়ে কথা বলেছেন, তাদের প্রতি এই রাজ্যের সরকারের বিরূপ মনোভাব আমরা প্রথম দিন থেকে দেখেছি। সরকার যে কর্মচারীদের দ্বারা পরিচালিত হয় সেই কর্মচারীদেরকেই যারা অস্বীকার করেন, যাদের ন্যায্য দাবি দেওয়াকে অস্বীকার করেন, সেই সরকারের ভবিষ্যৎ, সেই দলের ভবিষ্যৎ নিশ্চিতভাবেই কিছুদিন সময়ের অপেক্ষা মাত্র। ছাব্বিশ পরবর্তীতে নতুন সরকার আসবে এবং স্বাভাবিকভাবেই সেই সরকার রাজ্য সরকারি কর্মচারীদের বন্ধু সরকার হিসাবে প্রতিষ্ঠিত হবে।
সম্প্রতি kolkata য় জোড়াসাঁকো বিধানসভা এলাকার প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে বাড়ি সংস্কারের কাজে তোলাবাজির অভিযোগ উঠেছে। Kolkata পুর সংস্থার মেয়রের কাছে অভিযোগ জানিয়েছেন শাসক দলেরই এক কাউন্সিলর। তৃণমূল দল করলে তৃণমূল নেতারা টাকা চাইবেন না, এটা হতে পারে না। বিধানসভার বাইরে শাসক দলকে খোঁচা শঙ্কর ঘোষের।
তৃণমূলের নেতারা টাকা চাইবেন না অথচ তৃণমূল দল করবেন, এটা হতে পারে না। এটা একটা সোনার পাথর বাটির মতন গল্প। ফলে তৃণমূলের প্রাক্তন বিধায়ক, কাউন্সিলর ইত্যাদি তাদের যে সম্পত্তি বৃদ্ধি হয়েছে, তারা কি পথ দিয়ে সম্পত্তি বৃদ্ধি করেছেন সাধারণ মানুষ না বলতে পারলেও তৃণমূলের মধ্যে থাকা মানুষজনও কিন্তু এই বিষয়ে এখন মুখ খুলতে শুরু করেছেন। এগুলো হচ্ছে সরকার যাবার একটা লক্ষণ মাত্র। শুধু এইটুকু বলবো যে এক ধরনের রাজনৈতিক নেতা, শাসক দলের, তারা যেভাবে সাধারণ মানুষকে শোষণ করে, উৎপীড়ন করে কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালে সেই মানুষদের হিসেব বুঝে নেওয়ার জন্য রাজ্যের জনগণ একদিকে যেরকম প্রস্তুত হচ্ছে, নতুন সরকার তৈরি হওয়ার পরে এই দুর্নীতিগ্রস্ত মানুষকে এক্সটর্শন করে যারা টাকা তুলেছে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নতুন সরকার অবশ্যই নেবে।
কেষ্টকাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি। আইসিকে গালিগালাজ করার ঘটনায় কেবলমাত্র দলের কাছে ক্ষমা চেয়ে দায় এড়িয়েছেন অনুব্রত। ঘটনার পর আইসির ফোন বাজেয়াপ্ত করা হলেও অনুব্রতর বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করেনি পুলিশ। নিশ্চুপ পুলিশ মন্ত্রীও। বিধানসভার বাইরে দাঁড়িয়ে অনুব্রত ইস্যুতে মুখ্যমন্ত্রীকে কড়া আক্রমণ বিজেপি বিধায়ক শংকর ঘোষের।
অনুব্রতবাবুর এই অবস্থানটা একটা জিনিসই প্রমাণ করে, রাজ্যের বড় পুলিশদের কর্তারা যে পোশাক পরেন সেই পোশাকটা আসলে পোশাক নয়, সেটা একটা মুখোশ মাত্র। ফলে অনুব্রতবাবু আসলে রাজ্য পুলিশের পোশাক খুলে দিয়েছেন, সেটা রাজ্যের পুলিশই প্রমাণ করে দিয়েছেন, কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হাত ওনার মাথায় আছে। ফলে রাজ্য পুলিশের পোশাক থাকলো কি থাকলো না, অনুব্রতবাবুদের রাজমুকুট যাতে তার মাথায় থাকে তা নিশ্চিত করেছেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী।
সোমবার বিধানসভার বর্ষাকালীন অধিবেশনের প্রথম দিনে প্রথা মেনে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। বিজেপির অভিযোগ, শোক প্রস্তাবে প্রয়াত বিধায়ক পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত হিন্দুদের নাম থাকলেও নাম ছিল না মুর্শিদাবাদ দাঙ্গায় চপাতি দিয়ে কুপিয়ে খুন করা মৃৎশিল্পী হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাসের। মুর্শিদাবাদ দাঙ্গায় নিহত দুজনের নাম শোক প্রস্তাবে অন্তর্ভুক্ত করার দাবি তোলেন বিজেপির মুখ্য সচেতক শংকর ঘোষ। কিন্তু সেই প্রস্তাব গ্রহণ করেননি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
রাজ্যের সরকার একটা হিন্দু বিরোধী সরকার, ফলে হিন্দু মনোভাব, সেই মনোভাবকে ছোট করা আমরা এর আগে রাজ্যের বিভিন্ন মন্ত্রীদের দ্বারা দেখেছি। ফলে পরিপ্রেক্ষিতকে সামনে রেখেই আজকের দিনে দাঁড়িয়ে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যার আমরা প্রতিবাদ জানাচ্ছি, শোক জ্ঞাপন করছি, সেই সময় দাঁড়িয়ে মনোভাবটি পশ্চিমবঙ্গের মানুষের, সেই মনোভাবটি আমাদের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় তুলে ধরেছেন। ফলে গাত্রদাহ হওয়ার যাদের, তাদেরই গাত্রদাহ হচ্ছে তৃণমূল কংগ্রেস।
টাকার বিনিময়ে দেদার জাল জন্ম সার্টিফিকেট তৈরি হচ্ছে সুন্দরবনে। একটি, দুটি কিংবা দশটি নয়, একই সঙ্গে তিন হাজার পাঁচশো জাল শংসাপত্র তৈরি করা হয়েছে সুন্দরবনের একটি মাত্র পঞ্চায়েত থেকেই। অভিযোগ পেয়েই মূল অভিযুক্ত এক অস্থায়ী পঞ্চায়েত কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুরু করা হয়েছে তদন্ত। এই ঘটনা নিয়ে সরব হন বিজেপি বিধায়ক শংকর ঘোষ।
মালবাজার থেকে Gosaba birth certificate, death certificate থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্টিফিকেট তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের সহায়তা নিয়ে এই র্যাকেট চলেছে এবং সেই র্যাকেটের মধ্যে দিয়েই বিভিন্নভাবে এই অনুপ্রবেশকারীদের ভোটার তৈরি করা, ভোটার তৈরি করে তাদের দিয়ে ক্ষমতা দখল করা, এই কাজটা কিন্তু এই চক্রের মধ্যে দিয়ে চলে। ফলে গোসাবায় যে ঘটনা ঘটেছে, মালবাজারে যে ঘটনা ঘটেছে, এটা শুধু একটা জিনিসই প্রমাণ করে, এই রাজ্যে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সহায়ক এই সরকার নিজেদেরকে ক্ষমতায় রাখতে সমস্ত ধরনের দুর্নীতির মধ্যে নিজেদেরকে যুক্ত করেছে। তাদের জনপ্রতিনিধিরা এর থেকে অর্থ উপার্জন করে।